আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের হাড্ডাহাড্ডি লড়াই, বিপদে এবার ভারত। চলুন বিস্তারিত জেনে নেই। ভারত পাকিস্তান সীমান্তে আবারও উত্তেজনা চরমে। এইবার পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে অন্যকে বিপদে ফেলতে গিয়ে নিজেরই বড় ক্ষতির মুখে পড়েছে ভারত। শেষ কয়েকদিনে পাকিস্তান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এমন দক্ষতায় কাজ করছে যে একে একে ভারতীয় বাহিনীর পাঁচটি আধুনিক যুদ্ধবিমান গুঁড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তানের পাল্টা হামলায় ধ্বংস হয়েছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান, যার আর্থিক ক্ষতি প্রায় নয়শো মিলিয়ন ডলার। সেনা সূত্রে জানা গেছে, এই বিমানগুলোর মধ্যে ছিল Su thirty M K I, MiG twenty nine এবং একটি রাফালও। পাকিস্তান দাবি করছে তারা কেবল আত্মরক্ষার জন্য এই পদক্ষেপ নিয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভারত হয়তো তৃতীয় পক্ষের হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে নিজেই ফেঁসে গেল। কি হতে পারে ভারতের সঙ্গে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।